তোমাদেরকে উপহার দিব না, আমি তোমাদেরকে উপহার দিতে চাই খাল কেটে স্বনির্ভর বাংলা, উন্নয়নের বাংলা দিতে চেয়েছে, কিন্তু ইতিহাস সাক্ষী, স্বনির্ভর বাংলা তারা উপহার দিতে পারে নাই, ব্যর্থতার বাংলা উপহার তিনি দিয়েছিলেন। এরপরে ক্ষমতায় এসেছে এরশাদ সরকার। এরশাদ সরকার এসে তিনি স্লোগান দিলেন, আমি আর সোনার বাংলা দেব না, স্বনির্ভর বাংলা না, আমি এই জাতিকে উপহার দিব নতুন বাংলা। এজন্য এরশাদ সাহেবের একটি গান বাজানো হতো টিভির পর্দায়, টেলিভিশনে এবং রেডিওতে। আপনারা শুনেছেন, নতুন বাংলাদেশ গর্ব মোরা, নতুন করে আজ শপথ নিলাম, ঠিক কিনা? কিন্তু এরশাদ সাহেব নতুন বাংলা উপহার দিতে পারে নাই। স্বৈরতন্ত্রের মাধ্যমে স্বৈরাচারের বাংলা উপহার দিয়ে তিনি 90-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতার থেকে বিদায় নিয়েছিলেন, ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এরপরে যারা ক্ষমতা এসেছে তারা আবার বললেন স্বনির্ভর বাংলা দেব, নতুন বাংলা দেব, কিন্তু তাও তারা দিতে পারেন নাই। এরপরে 91 সালের নির্বাচনে জোট সরকারের মাধ্যমে ক্ষমতায় এসে যেই কমিটমেন্ট ছিল, দুইজন মন্ত্রীর তিনটি ক্যাবিনেট মন্ত্রণালয়ের, পরবর্তীতে আমাদের আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী এবং সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ তিনটি মন্ত্রণালয়ের ক্যাবিনেট মন্ত্রী হিসেবে যেই স্বচ্ছতা জবাবদিহিতার মধ্যে দিয়ে ক্ষমতার মসনদে থেকে নিজেদেরকে একজন আদর্শ সৎ মানুষ হিসেবে পরিচিত করেছেন, আমরা লক্ষ্য করেছি 2008 সালের ফখরুদ্দিন মঈনুদ্দিন ক্ষমতায় আসার পরে তন্ন তন্ন করে আমাদের দুই মন্ত্রী, তিনটি মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয়ে তন্ন তন্ন করে এক পয়সার দুর্নীতি তারা আবিষ্কার করতে পারে নাই। আলহামদুলিল্লাহ। এর থেকে প্রমাণিত হয় এদেশ কাদের কাছে আমানত। এর থেকে প্রমাণিত হয় এদেশের দেশপ্রেমিক নাগরিক কারা। এর থেকে প্রমাণিত হয় Jamaat Islami is not in political simply to take power. Jamaat Islami only want to establish the Quranic law in our country. Jamaat Islami রাজনৈতিক কোনো ক্ষমতা চায় না। Jamaat Islami only want to establish the Quranic law in our country. Jamaat Islami চায় আল্লাহর জমিনে কোরআনের রাজকে প্রতিষ্ঠিত করতে।
সংগ্রামী ভাইরা আমার, সংগ্রামী ভাইরা আমার, আমি আপনাদের কাছে বিনয়ের সাথে বলতে চাই, স্বাধীনতার 53 বছরে সোনার বাংলা, স্বনির্ভর বাংলা, নতুন বাংলা, এরপরে আওয়ামী লীগ সরকারের 16 বছরে এসে তারা দিতে চেয়েছিল ডিজিটাল বাংলা, ঠিক কিনা? ডিজিটাল বাংলা উপহার দিতে পারে নাই। পরবর্তীতে তারা ব্যর্থ হলো এবং তখন ব্যর্থতার গ্লানি নিয়ে বললেন, ডিজিটাল বাংলা দিতে যেহেতু ব্যর্থ হলাম, ডিজিটাল বাংলাদেশ দিতে যেহেতু আমি পারি নাই, অতএব এই বাংলা আর আমরা তোমাকে দেব না। আমাদেরকে নতুন স্লোগান তারা শোনালেন, আমরা এবার তোমাদেরকে দিব স্মার্ট বাংলা। কি বাংলা? স্মার্ট বাংলা। আল্লাহর কসম, স্মার্ট বাংলা তো দূরের কথা, বাংলাদেশটাকে আজকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে আওয়ামী লীগ সরকার ক্ষমতার থেকে নির্মমভাবে বিদায় নিয়েছেন। আওয়ামী লীগ মানেই চোর, আওয়ামী লীগ মানেই ডাকাত, আওয়ামী লীগ মানেই হলো লুটেরাদের দল। এ কথা আমার না, এ কথা তাদের দলের নেতা শেখ মুজিবুর রহমানের, ঠিক কিনা? স্বাধীন বাংলাদেশে প্রেসিডেন্ট হওয়ার পরে শেখ মুজিবুর রহমান বললেন, স্বাধীন দেশে সবাই পায় সোনার খনি, আর আমি শেখ মুজিবুর রহমান পেয়েছি চোরের খনি। যেদিকে তাকাই সেদিকেই চোর, ডাইনে তাকাই চোর, বামে তাকাই চোর, যেদিকে তাকাই সেখানেই চোর আর চোর, ঠিক কিনা? সময়ের পথ পরিক্রমায় সেই চোরেরাই এই 16 বছরে ক্ষমতায় থেকে ডাকাত হয়েছে। সেই চোরেরাই 16 বছর ক্ষমতায় থেকে লুটেরা হয়েছে। আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ থেকে হাজার হাজার বিলিয়ন টাকা, লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন টাকা আজকে তারা বিদেশের মাটিতে পাচার করেছে, ঠিক কিনা? একজন মন্ত্রীর কয়টা বাড়ি লাগে? কয়টা বাড়ি লাগে একজন মন্ত্রীর? এই আওয়ামী লীগ আমলে একজন মন্ত্রী একটা দেশেই বাড়ি করেছে কত? 300, 300, 300। দুদক যেখানে হাত দেয়, দুদক যে মন্ত্রীকেই ধরে, টাকা আর টাকা। রিমান্ডে নেওয়ার পরে 16 বছরের এই লুটেরাদের, খুনিদের, এই ডাকাতদের অর্থ সম্পদের পরিমাণ এই পরিমাণ বেড়েছে, দুদক খুঁজতে গিয়ে দেখে বিদেশে বাড়ি, বাংলাদেশে বাড়ি, বিদেশে রিসোর্স, বাংলাদেশে রিসোর্স, জমি আর টাকা দিয়ে টইটুম্বর আওয়ামী লীগের নেতা কর্মীরা। ছাত্রলীগের এক নেতা কোটি কোটি টাকার মালিক, ফরিদপুরের এক ছাত্রলীগের নেতা কোটি কোটি টাকার মালিক। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই। ইংরেজি সাহিত্যে একটা কথা আছে, how much land for a man in the world? একজন মানুষের কতটুকু জমির প্রয়োজন? উত্তর আসছে 3.5 হাত। কয় হাত? 3.5 হাত। এ কথা শুধু জামাত ইসলামীর নেতা কর্মীরাই মনে করে। তাকওয়ার ভিত্তিতে জামাত ইসলামী এই চেতনা নিয়ে দেশ পরিচালনা করে। জামাত ইসলামী এই তাকওয়ার ভিত্তিতে এই দেশ পরিচালনা করতে চায়। জামাত ইসলামী বিশ্বাস করে, is not in political simply to take power. Life is not confined to this world. Rather to dead man will enter the realm of eternal life, then you shall ultimately return to him. এ জীবনই শেষ না, মৃত্যুর পর আর একটা জীবন আছে, সেই জীবনে গিয়ে হিসাব দিতে হবে কার কাছে? সবাইকে বলতে হবে কার কাছে? সেই চেতনা নিয়ে জামাত ইসলামী কাজ করছে। সুতরাং আমি আপনাদের সন্তান হিসেবে, আমি আপনাদের ভাই হিসেবে বিনয়ের সাথে অনুরোধ রাখতে চাই, স্বাধীনতার 53 বছরে সব দল দেখেছেন, আওয়ামী লীগ দেখেছেন, বিএনপি দেখেছেন, জাতীয় পার্টি দেখেছেন, 14 দলও দেখেছেন। কত দল? কত দল দেখেন নাই শুধু জামাত ইসলামীকে। The upcoming century of Islam, আগামী শতাব্দী হবে ইসলামের শতাব্দী। আর সেই শতাব্দী বিনির্মাণের জন্য জামাত ইসলামীর নেতাকর্মীরা মামলা, হামলা, জুলুম, নির্যাতন, ফাঁসির রশিকে আলিঙ্গন করে 16 বছর এই জমিনে টিকে ছিল। এখনো জামাত ইসলামী টিকে আছে। আগামী দিনে জামাত ইসলামী এই জাতির ম্যান্ডেট নিয়ে এই দেশ পরিচালনার দায়িত্ব তাদের কাঁধে তুলে নেবে ইনশাআল্লাহ। এজন্য আপনারা আমার প্রিয় ভাই অধ্যাপক মাওলানা মিজানুর রহমান সাহেবকে জামাত ইসলামীর একক প্রার্থী হিসেবে বিপুল ভোটের ব্যবধানে নির্বাচিত করে আমার এই প্রিয় মাতৃভূমিকে সুখী, সমৃদ্ধ, বৈষম্যহীন একটি সোনার বাংলায় রূপান্তরিত করার জন্য একটি সফল ইসলামী ব্যালট বিপ্লবের মাধ্যমে আগামী দিনে আমরা ময়দানে ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন একটু হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, সংগ্রামী ভাইরা আমার, অধ্যাপক মিজানুর রহমান আমি কাছ থেকে দেখেছি, একজন ভালো মানুষ, একজন নেক মানুষ, নেক মানুষের সঙ্গী সাথী হতে হবে। এ কথা আমার না, এ কথা কার?
চিল্লায় বলতে হবে কথা কার? সকলকে বলতে হবে কথা কার? কোরআনের দলিল আছে? আল্লাহ নিজে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পরে যারা যারা ইনসানে কামেল, তোমরা সেই সমস্ত মানুষদের সঙ্গী সাথী হও। কে বলেছেন? আল্লাহ বলেছেন। প্যারালাল ভাবে কম্পেয়ার করে দেখবেন, যারা এমপি প্রার্থী হবে, যারা এমপি অন্য দলের ক্যান্ডিডেট, ভেরি এক্সেপশনাল জেন্টলম্যান, ভূমিকা রাখতে হবে। পারবেন তো? সম্মানিত ভাইরা আমার, পরামর্শ দিতে হবে, ভূমিকা রাখতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলনে আপনাদের সবাই ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আগামী দিনকে একটি সোনার বাংলাদেশে রূপান্তরিত করার জন্য ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, পরিশেষে আমি আপনাদের কাছে বলতে চাই, জামাত ইসলামী চায় আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে, ইসলামী আন্দোলনের মাধ্যমে একটি সফল ইসলামী বিপ্লবের রূপায়ণ ঘটাবার জন্য জামাত ইসলামী মাঠে ঘাটে, বাজারে, শহরে, নগরে, বন্দরে, বাংলার রাজপথে তারা কাজ করে যাচ্ছে। জামাত ইসলামী বিশ্বাস করে এই পৃথিবীতে অনেক আন্দোলন হয়েছে, কোন আন্দোলন বিশ্ব মানবতাকে মুক্তি দিতে পারে নাই। সমস্ত আন্দোলনের ব্যর্থতায় পর্যবসিত হওয়ার মধ্যে দিয়ে কমিউনিজম ব্যর্থ হয়েছে, সোশ্যালিজম ব্যর্থ হয়েছে, সমাজতন্ত্র, পুঁজিবাদ আর ধর্মনিরপেক্ষতাবাদ এই জাতিকে মুক্তি দিতে পারে নাই। এদেশের জন্য, এদেশের মানুষের জন্য, বিশ্ব মানবতার মুক্তির জন্য আজকে বড় বেশি প্রয়োজন, একান্ত প্রয়োজন, শুধুই প্রয়োজন একটি সফল ইসলামী বিপ্লবের। আর সেই বিপ্লবের জন্যই জামাত ইসলামী কোরআন ভিত্তিক ইসলামী আন্দোলন করে, জামাত ইসলামী কোরআন ভিত্তিক ইসলামী রাজনীতি করে। দুঃখ তখন লাগে যখন একটি বড় দলের মহাসচিব বলে ইসলামের রাজনীতি বলতে কিছু নাই। এর চাইতে গণ্ড মূর্খ, এর চাইতে অথর্ব, এর চাইতে জ্ঞান পাপী আর একজন হতে পারে না। সুতরাং যার ভিতরে সামান্যতম ঈমান আছে সেই ব্যক্তি সেই দলকে সাপোর্ট করতে পারে না। অতএব ইমানের দাবি পূরণের জন্য হাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না হুম লা ইফতানুন, ঈমান এনেছে কথা বললেই তোমাকে ছেড়ে দেওয়া হবে না। ইমানের দাবি পূরণের জন্য আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলনে দৃঢ় ইস্তেকামাত থেকে আল্লাহর দিন কায়েমের জন্য যারা চেষ্টা চালায় তাদের সপক্ষে অবস্থান নিয়ে এই জমিনকে কোরআনের আলোকে রঙিন করার জন্য আগামী নির্বাচনে আমার প্রিয় ভাই অধ্যাপক মাওলানা মিজানুর রহমান সাহেবের সপক্ষে নিজেকে ভোট দিতে হবে এবং শাহজাদপুরবাসীর কাছে অধ্যাপক মিজানুর রহমানের সালাম পৌঁছিয়ে দিয়ে ব্যাপক জনমত গঠন করতে হবে। কারা কারা রাজি আছেন দুহাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমাদের উল্লাপাড়ার আমির সাহেব বক্তব্য রাখবেন, এজন্য আমি আমার বক্তব্য শেষ করে দিতে চাই। এই পৃথিবীতে অনেক বিপ্লব হয়েছে, রুশ বিপ্লব, কৃষি বিপ্লব, সবুজ বিপ্লব, ফরাসি বিপ্লব, শিল্প বিপ্লব, কৃষি বিপ্লব, সমাজতন্ত্রের বিপ্লব, জাতীয়তাবাদের বিপ্লব, ধর্মনিরপেক্ষতাবাদের বিপ্লব। কোন বিপ্লব বিশ্ব মানবতাকে মুক্তি দিতে পারে নাই। মানব রচিত সমস্ত বিপ্লবগুলো ব্যর্থতায় পর্যবসিত হওয়ার মধ্যে দিয়ে আজকে চোখে আঙ্গুল দিয়ে বিশ্ব মানবতাকে ইসলাম দেখিয়ে দিয়েছে। আজ আর কোন গতানুগতিক বিপ্লব নয়, এদেশের জন্য, এদেশের মানুষের জন্য, বিশ্ব মানবতার মুক্তির জন্য আজকে বড় বেশি প্রয়োজন, একান্ত প্রয়োজন, শুধুই প্রয়োজন একটি সফল ইসলামী বিপ্লবের। সেই বিপ্লবের ডাক দিয়েছে জামাত ইসলামীর আমির, আমাদের প্রিয় রাহবার ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান। আপনাদের ম্যান্ডেট পেয়ে জামাত যদি আগামীতে ক্ষমতায় যায়, দেশ শাসনের ভার যদি জামাত ইসলামীর উপরে ন্যস্ত হয়, আমার আমিরে জামাত দায়িত্বহীন কণ্ঠে বলেছে, আমরা দেশের সেবক হব না, আমরা দেশের শাসক হব না, আমরা জনগণের সেবক হব। আলহামদুলিল্লাহ। আমার আমিরে জামাত এই বাংলাদেশের একমাত্র top of the country leadership, dynamic leadership, মানবতার নেতা। আমার আমিরে জামাত বলেছে, জনগণ যদি আমাদেরকে ম্যান্ডেট দেয়, আমরা শাসক হব না, আমরা চকিদার হয়ে জনগণের পাশে থাকব। সম্মানিত ভাইরা আমার, সেই আমিরে জামাতের কথায় আজকে পঙ্গপালের মতো মানুষ জেগে উঠছে, মানুষ তারা দীপ্ত পদভারে এগিয়ে আসছে। মানুষ আজকে সিদ্ধান্ত নিয়েছে, সব দল দেখা শেষ, জামাত ইসলামীর বাংলাদেশ ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী তৌহিদি জনতা।